তুমি হেলা বান্দর হারা জীবন বান্দরই থাকবা, তোমার অকাম। নেন মুরগিটার চামড়া চামড়া উড়াই হরছেটা কিও? হ্যাঁ, খালি মোস্তানি না? এ তুমি আবার কোন জায়গার সাধারণ সম্পাদক? হ্যাঁ ওস্তাদ, ও ভালোই তো, কি ভাবে আছো নি? বাপ ছুটি যাইবি এনে খারাপ। ও দের লাতি মার, একটা লাতি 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 মারো, মোস্তানি দেয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মার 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 মার, সোলে লে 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 লে, মার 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 মার। হ্যাঁ, অভিনয় করতে আইছে বুঝছো, অভিনয় অভিনয় দিবি একটা ছুট হইয়া। হ্যাঁ, আহা হা, আমি কোন জায়গার সভাপতি? হ্যাঁ হ্যাঁ, ভালোই তো মৌজে আছেন। হুম, হ্যাঁ, দে কামড় দে দে দে, ওর হোগাড়ার উপরে দে কামড়, দে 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 দে। ভাবে আছেন খুব না? হ্যাঁ, আহা হা, কি আদর কি আদর। হ্যাঁ হ্যাঁ, ঠেকলে তো আদর করবেনই।
আচ্ছা, এগুলো সব মামুদের গাড়ি। এই দেখেন মামুর চাস্তো ভাই আইলো, এইবার আইবো মামুর খালতো ভাই, এবার আইবো মামুর তালতো ভাই, লাস্টে আইবো মামুর পিসাতো ভাই, লাস্টে আইবো মামুর ওস্তাদ। দেখেন ওস্তাদ আইসা ওই গাড়িতে উঠবো, লাস্টের গাড়িতে ওস্তাদ উঠবো। সবাই খেয়াল রাখবেন, ওস্তাদ আসতেছে কিন্তু। ওস্তাদ ওই যে পিছে আইছে, ওস্তাদের যে ড্রাইভার লাস্টে আসবো। দেখেন একটু ভিডিওটা কেমন ভিডিও। এইবার সবার গাড়ি চলে গেছে, সবার গাড়িকে ওভারটেক করে ওস্তাদের গাড়ি আগে চলে যাবে। দেখেন ভিডিওটা তো সবাই দেখলেন, এই ভিডিওটা শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। চলছে গাড়ি, ওস্তাদের গাড়ি আগে চলে গেল, দেখেন। ধন্যবাদ।
ওই যে দেন, ওই যে পোংড়া হালার বেলায় ওই যে হাতে একখান দেন কত বড় একখান ছুরি লই আইছে, নেতার মতন, মানে এলাকার সন্ত্রাসীর মতন ওর চলাফেরা। দেন ছুরিটা লই আইয়া দেন আবার কি অবস্থা। ওই কুকুরটা আর বাড়ি ঘর থুইয়া রাস্তা আইছে তোর জ্বালায় বেড়া এনে একটু ঘুমাইতে, তুই আবার এ আবার একখান চাকু লই দেন, আবার চাকুটা আবার ধরছে, বন্ধুর লেগে মায়াও আছে, চাকুটা ধরছে আবার যেন ওর গায়ে না পড়ে। দেন না না কি করতেছে, পা ধরে কামড়া কামড়ি, নাক ধরে কামড়া। আরে বেটা ওখানে আতর দিস না, ওখানে বেচা খা। এই তো এই তো এই তো এই তো চেপচে তো তোর উপরে আমার বেটা।
ছাড়ি দে, ছাড়ি দে, ছাড়ি দে, চলা বিচ্ছেদ তাকে ছাড়ি দে, ছাড়ি দে, ছাড়ি দে, ছাড়ি দে, ছাড়ি দে।
দেখেন ভাই, মাগুর মাছটা এই বানরের সঙ্গে কতটা দুষ্টামি করতেছে। দেখছেন অবস্থা? বানরে ধরে ও ডুব দেয়।
স্নোইর বাচ্চা স্নোই, তুমি কেমন মা হইছো? বাচ্চাদের শুধু দুধ খাওয়ালেই তোমার দায়িত্ব কর্তব্য শেষ হয়ে যায়, তাই না? তোমার বাচ্চারা পুরা বাড়ি নোংরা করে রাখে, যেখানে সেখানে হাগুমুতো করে দেয়, এগুলাকে পরিষ্কার করবে? সব তো আমারই করা লাগে। তোমার কাজ তো খালি বাচ্চাদের দুধ খাওয়ানো।
হায় আল্লাহ, কত।